হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি সন্ধ্যের টিফিন আর সকালবেলাও খাওয়া যায়, বাচ্চাদের স্কুলেও দেওয়া যায়, সেরকম একটি রেসিপি খুব সহজভাবে আপনাদের দেখাবো। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকে এখন আমি একটু কেটে নেব। প্রথমে আলুগুলোকে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এরকম টুকরো করে নিয়েছি। এখন জলে ভিজিয়ে নেব। আর একইভাবে সবগুলো আলু কেটে নিচ্ছি। সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে, এখন সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্য জলটা ফুটিয়ে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। আলুটাকে আমি ছয় মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন দেখব সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন একটা এই চালনির মধ্যে তুলে নেব, জলটা ঝরে যাবে তাহলে। আলুর জলটা আমি ঝরিয়ে নিয়েছি, একটা গামলায় ঢেলে নেব। আর একটা ম্যাশার নিয়েছি, ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নেব। আলুগুলো আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আবারও চালনিটা নিয়ে নেব। চালনিটার মধ্যে এভাবে একটু ম্যাশ করে নেব, তাহলে যে দানা দানা থাকবে সেটা থাকবে না।
এই যে এরকম নিচে দিয়ে পড়বে। আলুগুলো আমি চেলে নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর এখানে এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি। লবণটা একটু আগে মিশিয়ে নিতে হবে। এখন আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দেব আর মেখে একটা ডো তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে ঠিক এরকম হবে, বেশি নরমও হবে না আর বেশি শক্তও হবে না। বেশি নরম হলে বানানো যাবে না, আর শক্ত হলেও সুন্দর হবে না দেখতে। একটুখানি হাতে তেল নিয়ে নেব আর এখান থেকে একটুখানি ডো নিয়ে নিচ্ছি। হাতে একটু গোল করে নিচ্ছি। এরকম করে। এই যে একটা কাচের শিশি নিয়েছি আমি, একটু তেলে ডুবিয়ে নেব, তাহলে আর লাগবে না। এই মাঝখানটা এভাবে ধরে এভাবে চাপ দিলেই দেখবেন একটা ডিজাইন হয়ে যাবে। এই যে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আবারও একটুখানি নেব।
চেপে চেপে একটু নিই সমান করে নিচ্ছি। খুবই সহজ। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, সবগুলো টিফিন আমার বানানো হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে। যে দুটো আলুতে কতগুলো টিফিন হয়ে গেছে। আমি এখন একটু সেদ্ধ করে নেব। টিফিনগুলো সেদ্ধ করার জন্য জলটা গরম করে নিয়েছি, জলটা ফুটেও গেছে। এখন আমি দিয়ে দেব, একটু সেদ্ধ করে নেব। সবগুলো টিফিন আমার দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব, তিন থেকে চার মিনিট। আমি চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এরকম ফুলে যদি উপরে উঠে যায় তাহলে ভাববেন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নামিয়ে নেব। টিফিনটা আমি এখন রান্না করে নেব। একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা আর এই যে আদা কুচি আছে একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিলি সস। আর দিয়ে দেবো tomato sauce. Soya sauce, soya sauce দুই চামচ দিয়ে দিলাম।
অল্প জল দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেব। সসগুলোকে আমি দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এই যে টিফিনটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেব। টিফিনটা দিয়ে দুই মিনিট ফোটালেই আমাদের এই টিফিনটা রেডি হয়ে যাবে। বেশি না, দুই মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। টিফিনটা আমি দুই মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেব। টিফিনটা রেডি হয়ে গেছে। টিফিনটা আমি নামিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নেব। দেখুন, দুটো আলু ঘরে থাকলেই এই টিফিনটা রেডি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।